জানাচ্ছি। আজকে খুলনা মহানগর ঐতিহাসিক এই বর্ণাঢ্য ধানের শীষের এবং ৩১ দফা লিফলেট বিতরণের কর্মসূচি আপনারা শতভাগ সফল করেছেন। আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। প্রিয় ভাই ও বোনেরা, এই খুলনা নগরী হচ্ছে বিএনপির নগরী। এই খুলনা নগরী শহীদ জিয়ার ঘাঁটি, খুলনার নগরী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ঘাঁটি। এই নগরী আগামী দিনের রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের ঘাঁটিতে। এই ঘাঁটি ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে আমরা লড়াই করে এই ঘাঁটিকে আমরা অক্ষুণ্ণ রেখেছি। ভাইরা আমার, আজকে অনেক মৌসুমী পাখি যারা পদত্যাগ করে বিএনপি থেকে বিদায় নিয়েছিল, যারা জানত না ৫ই আগস্ট হবে, সেই মৌসুমী পাখিরা আবার মাঠে নামার চেষ্টা করছে। ভাইরা আমার, এই সমস্ত মৌসুমী পাখি সুবিধাভোগী ফ্যাসিস্টদের দোসরদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ একটি লড়াই করতে হবে। কোন অবস্থাতেই ফ্যাসিস্টদের দোসরদের যারা আন্দোলন থেকে পালিয়ে গিয়েছিল, পুলিশ কমিশনারের কার্যালয়ে যারা দরখাস্ত দিয়েছিল, তাদেরকে খুলনার মানুষ কোন অবস্থাতেই মেনে নেবে না। খুলনার ত্যাগী পরীক্ষিত রাজনৈতিক কর্মীরা তাদেরকে যেখানে পাবে সেখানেই প্রতিহত করবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশ এখানে এখন বক্তব্য রাখছেন খুলনা মহানগর বিএনপির সম্মানিত।